আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কেউ আমার ভিডিওটি শুধু কমেন্ট করে চলে যাবেন না, আমার কথাগুলি প্লিজ আজকে একটু শুনবেন। তো আজকে আমার মনটা ভেঙে চুরে ছারখার হয়ে গেছে। আমার মনটা ভেঙে চুরে ছারখার হয়ে গেছে এই কারণেই বললাম যে আমার ওয়াচ টাইম, আমার ভিউজ কেটে নিয়ে যাইতেছে, কিসের জন্য কী কারণে আমি জানি না। আমার ওয়াচ টাইম ভিউজ কেটে যাইতেছে। তো অনেক দিন আগে 3 ঘন্টা ওয়াচ টাইম কেটে নিয়ে গেছে। তো পরশু দিনও 2 ঘন্টা ওয়াচ টাইম কেটে নিয়ে গেছে। তার আগের দিন ওয়াচ টাইম কাউন্ট হয়নি। তো আজকেও আবার 1 ঘন্টা ওয়াচ টাইম কেটে নিয়ে গেছে। ওয়াচ টাইম ভিউজ কাটতেছে একদিন পর পর, আবার জমা হইতেছে না, কী কারণে জানি না। আমি কারো বলি না, কারো ভিডিওতে গিয়ে বলি না যে আমি আপনাকে সাপোর্ট করেছি, আপনি আমাকে সাপোর্ট করেন, বা আমি আপনার ভিডিও দেখেছি, আপনি আমার ভিডিও দেখেন, এসব কথা কখনোই আমি বলি না। তে কী কারণে কিসের জন্য কাটতেছে আপনারা যদি কেউ জানেন বা জেনে থাকেন তাহলে প্লিজ আমার কমেন্টে বলবেন। তো আমি কাউকে বলি না, আমাকে যারা সাপোর্ট করে তারা বলে আমি বন্ধু হলাম, আপনিও হন, আপনিও আমার পরিবারে আসেন, এইসব বলে। তো আজকে কি কারণে আমার ওয়াচ টাইম কেটে নিল অযথা অকারণে আমি জানি না। আজকে আমি কাউকে কোনো সাপোর্ট করিনি। হ্যাঁ, আমি সাপোর্ট করেছি, আমাকে সাপোর্ট করেছে, তাদেরকে আমি সাপোর্ট করেছি, কিন্তু আমি বলিনি যে আমিও বন্ধু হলাম। আমি শুধু একটা লাইক চিহ্ন দিয়েছি। তারপরও কিসের জন্য কাটলো আমার জানা নেই। আপনাদের কাছে যদি জানা থাকে, আপনাদের কাছে যদি কোনো সলিউশন থাকে তাহলে বলবেন। আমি ভিডিও ছাড়া পর্যন্ত, এই পর্যন্ত আমার ভিডিওতে <clears throat> হঠাৎ হঠাৎ আর কি 2 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়, আর সবসময় 1 ঘন্টাই হয়। 1 ঘন্টার উপরে কখনোই আমার ওয়াচ টাইম জমা হয় না। তো জমা হয় না, আমি মনে করি যে যে যতটুকু দেখবে ততটুকুই তো জমা হবে। আসলেই কিন্তু তাই, যারা আপনারা যতটুকু দেখবেন এতটুকুই জমা হবে, তার বেশি কিভাবে জমা হবে?
তারপরে 1 ঘন্টা ওয়াচ টাইমের থেকে যদি এভাবে 2 ঘন্টা 1 ঘন্টা করে কেটে নিয়ে যায়, তাহলে আর কি থাকবে? চ্যানেলটা তো এমনি ডাউন, তারপরে নতুন চ্যানেল, তারপরে যদি ওয়াচ টাইম কেটে যায় তাহলে আমি 1 বছরও কিছু করতে পারবো না। জানি না এটার সলিউশন কি আপনারা দিবেন কি না, আপনারা আমার ভিডিওর কথা শুনবেন কি না। তারপরে কিছু কিছু আপুরা আছেন আমার ফুল ভিডিও দেখেন, যে কয়েকজন আপুরা আছেন আমার ফুল ভিডিওটাই দেখেন, আর অনেকেই আছেন যে আমি অনেক সময় বুঝি যে আপনারা দেখেন না, অল্প একটু দেখেন, তো সমস্যা নাই, তারপরও আপনারা আমার সাথে থাকেন। আস্তে আস্তে হয়তো আমার সাথে থাকতে থাকতে আপনাদের আমার প্রতি একটা ভালোবাসা জন্মাবে। তবে আমি কারো ভিডিওতে গিয়ে আমি 1 মিনিট ভিডিও দেখি না, কখনোই না। আর আমার ভিডিওতে প্রতিদিন যদি 1 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়, তাহলে তো আমার ভিডিওতে 30 জন ভিউজ না, 30 জনের বেশি ভিউজ। 30 জন মানুষ যদি প্রতিদিন এই 2 মিনিট করেও দেখে, তারপরেও কিন্তু 1 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়। তো আমার ভিউজ তো 30 জন হয় না, আপনারা দেখে নেবেন আমার ভিউজ কতজন হয়, তাহলে 1 ঘন্টা করে জমা হয়। তো আপনারাই হিসাব করবেন যে আপনারা কতটুকু বা সবাই না আর কি, এখন কাকে কি বলবো, এই জায়গায় আসতে হলে অন্ধবিশ্বাস করতে হবে। আর এটা তো দেখাই যে আমার ভিডিওটা যদি 2 মিনিট করেও কেউ দেখে, তারপরে 30 জন যদি দেখে, তাহলে 1 ঘন্টা কাউন্ট হয়। তো আমার তো 1 ঘন্টায় কাউন্ট হয়, তার বেশি কাউন্ট হয় না। আর ভিউ কতজন আছে আমার ভিডিওতে ওটা আপনারাই হিসাব করবেন একটু কষ্ট করে, আমি আর কিছু বলবো না। তো আমরা সবাই কষ্ট করে ভিডিও করি, সংসার সব বাচ্চা সব কিছু সামলে, তারপরে যদি যারা নাও দেখেন তারা যদি 3 মিনিট 4 মিনিট করে দেখেন, তারপরেও কিন্তু একটা ভিডিও ওয়াচ টাইম ভালো জমা হয়। আর এখানে যদি প্রতিদিন 1 ঘন্টা ওয়াচ টাইম জমা হয়, তারপরে যদি একদিন দুই দিন পরে কেটে নেওয়া হয়, তাহলে কি আর থাকবে বলেন? হয়তো আমার চ্যানেলটা থাকবে না, ডাউন হয়ে যাবে। ডাউন হয়েই তো আছে, আর কি হবে, হয়তো আমার ইউটিউবিং করা হবে না। তো আমার সাথে যেহেতু এমন হইতেছে, তো আপনারা প্লিজ বলবেন যে আমি এই চ্যানেলটাকে বাদ দিয়ে দেব, নতুন একটা চ্যানেল খুলবো নাকি এখানেই থাকবো। আমি ফলস কোনো কখনোই কমেন্ট করি না, আমি কাউকে কমেন্ট করি না। আমি ভিডিও দেখেন, আমার ভিডিও আমি দেখলাম, আপনিও দেখেন, আমি বন্ধু হলাম, আপনিও হন। এটা বলতাম, যখন নতুন নতুন বুঝতাম না তখন বলতাম। এখন অনেক মানুষের ভিডিও দেখি, শুনি, জানি, তো এগুলি বলা ঠিক না, তার জন্য আমি বলি না। কিন্তু হ্যাঁ, আমার পরিবারে এসে বলে, তার জন্যই কাটে কিনা আমি জানি না। যদি বড় কোনো ভাই বা আপুরা আপনাদের কাছে আমার ভিডিওটা পৌঁছায় তাহলে প্লিজ আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আর আমি চ্যানেলটা রাখতে পারবো না। যদি এভাবে প্রতিদিন 1 ঘন্টা ভিউজ আসে না, 1 ঘন্টা যদি ওয়াচ টাইম কাউন্ট হয়, আবার যদি একদিন পরে আবার 1 ঘন্টা কেটেই নিয়ে যায়, তাহলে কিভাবে কি করব। কষ্ট করে যদি কিছু নাই করতে পারি তাহলে এখানে কিসের জন্য কষ্ট করব। এত এত ব্যস্ততার মাঝেও একটা ভিডিও বানাই। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে চলে আসলাম, রান্না বান্না করতেছি। আপনাদের কাছে রান্নার বিষয়ে কথা বলতে চাইছিলাম, কিন্তু ভিডিওটা মোবাইলটা হাতে নিয়ে যখন দেখি আমার কাউন্ট ওয়াচ টাইম কেটে নিয়ে গেছে, তখন মনটা ভেঙে চুরে একাকার হয়ে গেছে। তখন আর আমার রান্নার বিষয়ে বা এ বিষয়ে কোনো কথা বলতে মন চাইতেছে না, তাই আমি এটাই বললাম। তো আরও আগেই আপনাদের মাঝে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু তখন আমি শেয়ার করিনি যে হয়তো আমার কোনো কিছু ভুল আছে। তারপরে যদি একদিন দুই দিন পরে ওয়াচ টাইম পূরণ না হয়, আবার যদি একদিন পূরণ হয়ে যদি আবার কেটে নেয় তারপরের দিন, তাহলে এটা কি কেমনে কি করব। এখানে তো আমার থাকাটাই চলে না। তো আপনারা জানাবেন, হয়তো আর দুদিন দেখবো, যদি এমন হয় তাহলে চ্যানেলটাকে বন্ধ করে দেব, আর চ্যানেলটা চালু করব না। এতে তো কোনো লাভ নাই, লস ছাড়া কোনো লাভ নাই। কারণ আমি অত কষ্ট করে আমি কারো ভিডিও আমি 4 মিনিট 5 মিনিটের নিচে দেখি না। বড় বড় ভিডিও হলেও আমি 5 মিনিট দেখি, আর 5 মিনিটের ভিডিও হলে আমি 5 মিনিটই দেখি। কারণ 3 মিনিট দেখলে আর 2 মিনিট দেখতে কি কতটুকু সময় লাগবে, এই ভেবে আমি পুরো 5 মিনিটের ভিডিওটাই দেখি। আর যদি 14 মিনিট 15 মিনিট থাকে তাহলে আমি 5 মিনিট দেখি বা 6 মিনিট দেখি। অনেক আপু যারা আমাকে ভালোবেসে সাপোর্ট করেন তাদের ভিডিও আমি পুরোটুকুই দেখি, যত বড়ই হোক, এতে আধা ঘন্টা হোক, তাতে আমার কষ্ট লাগে না। অন রেখে আমি আমার মতো কাজ করি, তারপর একটা কমেন্ট করি, আর কি ভিডিওটা চলতে থাকে। আর দেখেন এখানে যারা আমরা কাজ করি তারা কিন্তু কাজ করে করেই ভিডিও দেখা হয়, হয়তো দেখা হয় না, কথাগুলো শোনা হয়। আমার মনে হয় যা, আমার মনে যা বলে আমি কিন্তু অন রেখে কাজ করি। অনেক সময় ভিডিওটা অন রেখে আমার বাচ্চাদেরকে গোসল করাতে চলে যাই, আবার অন রেখে রেখে দিই, বাচ্চাদেরকে গোসল করাই বা আমি কোনো কিছু একটা করি, তারপর হয়তো প্রতিটা কথা শোনা যায় না, তারপরে একটা কমেন্ট করি। এতে মনে করেন কি যে আপনাদের ভিডিওটাই দেখা হয় না, এরকম ভাবেন।
তো কিছু করার নাই, যদি থাকতে পারি থাকবো, না থাকতে পারলে এখান থেকে বিদায় নেব, সমস্যা নাই। যে আমার ভিউ কম, ওয়াচ টাইম কম, তাতে আমার কোনো দুঃখ নাই, যে যা হয় হোক, কোনো একদিন সফলতা পাবো। ওয়াচ টাইম পূরণ হয়ে কাউন্টে জমা হয়ে যদি আবার ওটা তারপরের দিন কেটে নেওয়া হয়, তো এখানে তো আর কষ্ট করে কোনো লাভ নাই। আমার অনেক বুক ফাটা কান্না আসতেছে এত কষ্ট করে আপনাদের মাঝে এসে যদি এমন হয়। যে আপু আমার পুরো ভিডিওটা দেখবেন, আমাকে একটা সলিউশন দিবেন, আমাকে সাজেশন দিবেন, আমি কি করব, আমি কি এটাকে বন্ধ করে দেব নাকি নতুন একটা চ্যানেল খুলব, আপনারাই বলবেন। আমি চ্যানেলটা খোলার পর থেকে আমার সাথে এমন হইতেছে। নতুন নতুন হয়েছিল তাদের সমস্যা নাই, যে আমি বুঝি নাই, হয়তো উল্টাপাল্টা কাউকে মেসেজ করছি তার জন্য, কমেন্ট করছি তার জন্য এমন হয়েছে। এখন তো আমি কাউকে উল্টাপাল্টা কমেন্ট করি না। তো যাকে আমি সাপোর্ট করি, তো বেল আইকনটা যে একটা চিহ্ন আছে ওটা দিই, আর গিফটের যে একটা চিহ্ন আছে ওটা দিই, নাকি ওটার জন্য এমন হইতেছে আমি জানি না। আর কোনো ভুল করি নাই আমি, আমি জানি। আর কারো ভিডিও আমি 1 মিনিট দেখে আমি কখনোই বন্ধ করি না। তার জন্য আমার তো মনে সাহস আছে, আমার তো মনে জোর আছে যে আমি এমন করি না। তাহলে কিসের জন্য আমার ভিউজ, আমার ওয়াচ টাইম কেটে নিয়ে যাবে? সত্যি কথা, আমার মনটা ভেঙে চুরে একাকার, আমার ভালো লাগতেছে না আজকে। সত্যি আমার এতদিন যে 30 জন 40 জন ভিউ ছিল, তাতে আমার কোনো দুঃখ ছিল না যে একদিন না একদিন হবে। আমি যেহেতু তাদের পরিবারে যাই, তারাও হয়তো আমার পরিবারে একদিন আসবে, এই আশা ছিল। এখন যেহেতু কেটে নিয়ে যাইতেছে, তাহলে এখানে আর কোনো সফলতা পাওয়ার কিছুই দেখতেছি না। তো আমার তরকারিটা হয়ে গেছে। তো আজকে মেহমান আসবে, আমি অনেক কিছু রান্না করেছি। আমার ভিডিওটা, মোবাইলটা ফুল হয়ে গেছিলো, তার জন্য আমি সব কিছু ভিডিও করতে পারি নাই। যা ভিডিওটি এখানেই শেষ করলাম।